জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা বিশেষ কিছু আলোচনা করব। আপনারা সকলে জানেন 2024 প্রায় শেষের মুখে, আর মাত্র দুটা দিন, তারপর আমরা আবার নতুন বৎসরে পা রাখবো। জানি না বৎসরের এই প্রত্যেকটা দিন আমাদের জন্য কেমন। তো যাই হোক, আমরা অদূর ভবিষ্যৎকে জানি না, কিন্তু তবুও আমরা পরম দয়ালের সঙ্গ যদি করে থাকি, আমাদের মন, আমাদের মস্তিষ্ক, আমাদের সব কিছু যদি আমরা তার সাথে সংযুক্ত রাখি, তাহলে হাজার বিপদেও ঠিক আমরা উঠে দাঁড়াবো। হোঁচট খেয়ে পড়ে গেলেও ধুলো ঝেড়ে আবার চলতে থাকবো নিজ পথে, আপন মনে তাকে স্মরণ করতে করতে। তার জন্য বছর আসছে, নতুন বছরে আজকে তো 30 তারিখ, আরও একটা দিন আছে বাকি আমাদের হাতে, 31 তারিখ। তো সেই দিন আমরা আলোচনা করব, মানে 31 তারিখে আগামীকাল আমরা আলোচনা করব যে নববর্ষের আশীর্বাদ সম্পর্কে পরম দয়াল কি বলেছেন। তো যেহেতু হাতে দুটো দিন বাকি আছে, ঠাকুরের বেশ কিছু নির্দেশ আজকে আমরা আলোচনা করব। তো বছরের প্রথম দিনে আমাদের কি করণীয়, আমরা কি কি করব, সেই সম্পর্কে বেশ কিছু কথা। ঠাকুর আমাদের জন্য রেখে গেলেন আচার্য পরম্পরা। অসহায় নই, একা নই, পরম দয়াল আছেন আমাদের সাথে। আর চলতে চলতে সব সময় উঠতে বসতে ঠাকুর তুমি আমার সাথে থাকো, এই আমাদের পরম প্রার্থনা। পরম দয়ালের ইচ্ছা মতো চলবো, পরম দয়ালকে বাদ দিয়ে কিছুই নয়। জানেন পরম দয়াল শ্রী ঠাকুর কি কথা বললেন? অনেকেই আমরা ভাবি যে ঠাকুরের দীক্ষা না নিয়ে তো অনেকেই ভালো আছেন, মাছ মাংস পেঁয়াজ রসুন খেয়েও তো অনেক মানুষ দিব্যি আনন্দে আছেন, রোগ জ্বালা তাদেরও হচ্ছে, নিরামিষ আমরা খাচ্ছি তাদের, আমাদেরও হচ্ছে, তাহলে তাদের সঙ্গে আমাদের আর ফারাকটা কি রইল? বাঁচা কেমন বাঁচা, কোথাও গেলে খেতে পাবো না, স্টলে গিয়ে দাঁড়াতে পারবো না, মানুষের সাথে মিশতে পারবো না, কারণ আমরা জানি গোটা জগৎটাই শুধু খাওয়া আর খাওয়া। এটা আমরা ভালোভাবে, যারা বিশেষ করে নিরামিষ খায় তারা ভালোভাবে বুঝে নিয়েছি, শুধু খাওয়া আর খাওয়া। যদি আমি বন্ধুদের সাথে ভালোভাবে একটা স্টলে দাঁড়িয়ে ভালোভাবে খেতে না পারলাম, তখনই মানে কথা উঠে গেল ঠাকুরের দিকে, আঙুল উঠলো পরম দয়ালের দিকে। তাহলে এখন ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে এদের সাথে মিশবো না আমি আমার ঠাকুরকে ধরবো, ঠাকুরকে নিয়ে থাকবো। শুধুমাত্র ঠাকুরের সঙ্গে থাকলে আমার সব কিছু মানে ত্যাগ করতে হবে, খাওয়া দাওয়া প্রবৃত্তি সব কিছু। আর যদি আমি ঠাকুরকে ছেড়ে দিই তাহলে এগুলোর সঙ্গে আমি দিব্যি আনন্দে কাটাতে পারবো। কারণ পাশের লোক হয়তো বলবে, যতদিন বেঁচে আছো খেয়ে নাও, খাবার জন্যই তো সব, পেটের দায়ে মানুষ সকাল থেকে ভোর রাত পর্যন্ত বাইরে থাকে। এই এত শত কথা শোনার থেকে ঠাকুরকে ছেড়ে বরং নিজের আপন মনে চলাটাই ভালো। ঠাকুর বললেন, চোখে একটা কুটো পড়লে অপর মানুষকে লাগে, অন্য কাউকে লাগে, তাহলে গোটা জীবনটা আমি একা একা কিভাবে কাটাবো? বাঁচা মানে তো তেমন বাঁচা নয়, বাঁচা মানে আমি কিছু করব জীবনে। শুধু কেবলমাত্র টাকা রোজগার করা আমার প্রধান লক্ষ্য নয়। আমি যদি ভালোভাবে বাঁচতেই চাই, আমি যদি সৎ থাকতেই চাই এবং আমার উন্নতি যদি আমি চাই, তাহলে আমাকে ভালো কিছুর সাথে যুক্ত হতে হবে। কিভাবে যুক্ত হব? যিনি আমার কথা ভাববেন, যিনি আমার ভালোটা বুঝবেন, শুধু আমার নয়, আমার প্রত্যেকটা চিন্তা ভাবনার সঙ্গে যিনি জড়িত থাকবেন, আমি তার সাথে যুক্ত হব। সদ্গুরু ছাড়া ভিন্ন কোনো উপায় নেই আমাদের জীবনে। তাই সামনেই আসছে নতুন বছর। আমাদের এই বছরে প্রথমেই একটা কাজ করতে হবে, ঠাকুরের সঙ্গে মানুষকে যুক্ত করতে হবে। প্রথমে নিজে যুক্ত হলাম, নিজে যুক্ত হয়ে ঠাকুরের কাজকর্ম বিভিন্ন স্থানে গিয়ে করলাম, ডিপি ওয়ার্কসের কাজে অংশগ্রহণ করলাম। তারপর মানুষকে যুক্ত করতে হবে। এর নামই হচ্ছে যাজন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, দীক্ষা বাড়াতে হবে, সংহতি সৃষ্টি করতে হবে, জায়গায় জায়গায় সৎসঙ্গ বিহার বা মন্দির গড়ে তুলতে হবে, কর্মী সংগ্রহ করতে হবে, সব কিছু মিলিয়ে মানুষের দরকার। এটা ঠিক। এমনভাবে চলতে হবে যাতে দ্রোহের সৃষ্টি না হয়। বছরের প্রথম দিন থেকে আমরা মানুষকে যুক্ত করব, পরম দয়ালের সঙ্গে যুক্ত করব। এই আমাদের ব্রত। প্রথম দিন থেকে আমরা ঠাকুরের কাজ করব। সারা বাংলাকে সৎসঙ্গের ভাবধারায় ভাবিত করে তুলতে হবে, সঙ্গে সঙ্গে অন্যান্য প্রদেশকেও, শুধু আমাদের মধ্যে নয়, এটা দেশ দেশ বিদেশে ছড়িয়ে দিতে হবে আমার ঠাকুরকে, যাতে এই নাম কেউ পেতে বাকি না থাকে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর একদিন রাত্রেবেলায় ফুপিয়ে ফুপিয়ে খুব কাঁদছেন। তো ঠাকুরকে একজন ভক্ত জিজ্ঞাসা করছেন, ঠাকুর আপনি এরকম করে কাঁদছেন কেন? ঠাকুর বলছেন যে আমাকে কেউ বুঝতে পারছে না, আমার একটাই দুঃখ যে আমি প্রকৃত মানুষ তৈরি করতে পারলাম না। একটা কথা বলে রাখি, এই নাম যেন কাউকার পেতে বাকি না থাকে, প্রত্যেকের ঘরে ঘরে, প্রত্যেকের দুয়ারে দুয়ারে এই নাম ছড়িয়ে দাও। আর এইটাই হচ্ছে ডিপি ওয়ার্কসের কাজের যে কর্মোদ্যোগ বর্তমান আচার্যদেব নিয়েছেন, পূজনীয় অবিনদা নিয়েছেন, এই হচ্ছে ডিপি ওয়ার্কসের কাজ। পরমদয়ালের স্বপ্ন পূরণে এরা সবাই ব্রতী হয়েছেন। শুধু চায় মানুষ। ঠাকুর বলছেন দীক্ষা বাড়িয়ে যাও, কর্মী সংগ্রহ করো, অন্যান্য প্রদেশকেও যুক্ত করো। সহ্য, ধৈর্য, অধ্যাবসায় চালিয়ে দিতে হবে। প্রত্যেককেই যজন যাজন ইষ্টভীতি পরায়ণ করে তোলা লাগবে। মানুষে মানুষে পার্থক্য থাকেই, প্রত্যেকেরই প্রত্যেককে যে ভালো লাগে তা হয় না, কিন্তু আদর্শ পরায়ণতা যদি থাকে তাহলে স্বভাবতই মিল আসে। চোখ, নাক, কান প্রত্যেকটা আলাদা হয়েও প্রত্যেকের সঙ্গে সম্বন্ধ আছে। চোখ, নাক, কান প্রত্যেকটা আলাদা হয়েও প্রত্যেকের সঙ্গে সম্বন্ধ আছে। চোখে ব্যথা হলে নাক দিয়ে জল পড়ে, কানে ব্যথা হলে নাকেওটা টের পাওয়া যায়। প্রত্যেক অঙ্গের সঙ্গে প্রত্যেক অঙ্গের অচ্ছেদ্য সম্পর্ক। ইষ্টভৃতি ঠিক মতো করা চাই। নিজ হাতে গুরু সেবা করতে হয়, যারা বড় হয় তারাই এটা করে। অন্যকে দিয়ে করালে শৈথিল্য আসে। নিজের ইষ্টভীতি যথাসম্ভব নিজেই পোস্ট অফিসে গিয়ে পাঠানো ভালো। মানে এটা অনেক দিন আগেকার কথা তো, তাই ইষ্টভীতিটা পোস্ট অফিসের কথা উঠে এসেছে, কিন্তু আমরা জানি এখন ইষ্টভীতি কিভাবে পাঠানো হচ্ছে, মাধ্যম কি, এটা আমরা প্রত্যেকেই জানি। অশক্ত হলে অন্য কথা। ভাতৃভোজ্য ঠিক মতো দেবার প্রথা চালানো দরকার। ভাতৃভোজ্য, ভূতভোজ্য, ভাতৃভোজ্য ইষ্টভীতির সঙ্গে মাস্ট বি ইম্পর্টেন্ট, এটা চাই চাই, না হলে কিন্তু ইষ্টভীতি সম্পন্ন হয় না। ইষ্টভীতি দেবার দিনে আমাদের ভাতৃভোজ্য, ভূতভোজ্য যেভাবে যে নিয়মে পরমদয়াল দিতে বলেছেন সেইভাবেই আমাদের দিতে হবে। ইষ্টভৃতি করার সঙ্গে সঙ্গে পরিবেশের সেবার জন্য কিছু রেখে দেওয়া ভালো, তা দিয়ে অনেক কিছু হতে পারে। ছেলেপেলেদের মাতৃভীতি পিতৃভীতি পালনে অভ্যস্ত করে তুলতে পারলে ভালো হয়। বাবাকে বলতে হবে ছেলেকে মাকে কিছু দেওয়ার জন্য, এবং মাকে কিছু বলতে হবে বাবাকে দেওয়ার জন্য। এরকমভাবে দেওয়ানোর অভ্যাস করাতে হবে। মাতৃভীতি, পিতৃভীতি, ইষ্টভীতির সাথে চাই সন্তানদের জন্য, প্রত্যেক গুরু ভাই গুরুবন্ধুর জন্য ইষ্টভীতির সঙ্গে মাতৃভোজ্য ভূতভোজ্য চালানো চাই। কর্মীদের বিভিন্ন গুচ্ছ পরস্পর পরিপূরণই হওয়া চাই, যেমন ইলেকট্রন প্রোটন সমন্বিত অ্যাটমগুলির সমাবেশে গঠিত অণুগুলির মধ্যে থাকে একটা সংশক্তি। এরা প্রত্যেকেই স্বাধীন, কিন্তু পরস্পর সম্বন্ধ। প্রত্যেক পরিবার সঙ্গত না হলে ঐক্য আসবে না। বছরের প্রথম দিন থেকে আমাদের যেটা করতে হবে, পিতৃভীতি মাতৃভীতি অনুষ্ঠান, গুরুজন অভিভাবকদের প্রতি শ্রদ্ধা, তেমনতর চালচলন, পারিবারিক যাজন ইত্যাদি চাই। ছেলেপেলেদের দীক্ষার বয়স হলে তাদের দীক্ষা দেওয়া দরকার। তারা ওইভাবে ভাবিত না হলে পারিবারিক সঙ্গতি একেবারে ভেঙে যাবে। এগুলি করতে হবে বাপ মা গুরুজনদের প্রতি শ্রদ্ধার ভিত্তিতে। পরিবারের চাকর বাকরদের সঙ্গে পর্যন্ত প্রীতির সম্পর্ক থাকা যায়। কেউ যেন মনে করতে না পারে তার কেউ নেই। মানুষের ভিতর পিতৃত্ব আছে, তাই পিতৃহারা যেন পিতাকে পায়। তোমাদের অন্তর্নিহিত পিতৃত্বের প্রসাদে আমরা সবাই মিলে যেন একটা পরিবারের মতো গড়ে উঠি। তোমরা ইষ্ট পরিবেশের জন্য আমরা যত কষ্ট করতে শিখব, ক্লেশ সুখপ্রিয়তা আমাদের যত বেড়ে যাবে, আমরা তত আত্মপ্রসাদ লাভ করব।
কেউ তোমরা প্রত্যাশা পীড়িত হবে না, সম্পদ হবে মানুষ, টাকা নয়। নারায়ণকে বাদ দিয়ে লক্ষ্মী উপাসনা হয় না, মানুষই সম্পদের স্রষ্টা। আমরা যদি ঋত্বিকের উপর দাঁড়াই তবে বেশ হয়। পিতা মাতা সন্তানকে মানুষ করার বেলায় যেন অপরের জন্য কিছু করছে বলে মনে করে না। ঋত্বিককেও তেমনি ভরণ করা উচিত সেবায়, স্বেচ্ছায়, আনন্দে। ঋত্বিকদেরও আবার লোকপালি হওয়া চাই। তোমরা এমন অবস্থায় দাঁড়াও যে বউ ছেলে মেয়েকে যে এত ভালোবাসো, ইষ্ট কাজের জন্য যদি প্রয়োজন হয় তাদেরও যে কোনো মুহূর্তে স্যাক্রিফাইস করতে পারো। ব্যাপারটা বোঝা গেল? ঠাকুর কি বললেন? এমনভাবে এমন অবস্থায় দাঁড়াও যদি ইষ্ট কাজের জন্য বউ ছেলেকেও যদি তোমাদের ত্যাগ করতে হয় তাহলে তোমরা ত্যাগ করবে। এটাই তো ঠাকুরকে ভালোবাসা বলা হয়। অমনতর হলে তারা জ্যোতিষ্কের মতো ফুটে উঠবে। নিজেদের ভিতর যে জঞ্জাল আছে যদি তা ভেদ করতে না পারি তবে মানুষের ভিতরের জঞ্জাল কি করে ঘুচাবো? এটা পরমদয়ালের কাছে প্রশ্ন। হনুমান যেমন রামচন্দ্রের জন্য যথা সর্বস্ব উৎসর্গ করেছিল, তোমাদেরও সেইভাবে ব্রতী হতে হবে। প্রথম জিনিস হলো ইষ্টার্থ পরায়ণতা, আর তেমনতর চরিত্র, কথায় কাজে মিল, আর পরার্থ পরতাতেই স্বার্থপর হয়ে উঠতে হয়। এইভাবে আমরা বছরের প্রথম দিন থেকে আমরা ইষ্ট কাজের যে ব্রত সেটা নেব। তার থেকে বড় কথা হচ্ছে ঠাকুর বললেন যে ঠাকুর বললেন যে এমন অবস্থায় তোমরা দাঁড়াও যে তোমরা ইষ্ট কাজের জন্য যেন বউ ছেলেকেও স্যাক্রিফাইস করলে করতে পারো। এমনই ভালোবাসা ঠাকুরের জন্য মানে রাখতে হবে। আমরা কি করি, সব শেষে ঠাকুর, প্রথমে আগে ঘরের লোক, বাড়ির লোক, এটা করি। এমনটা করলে চলবে না। নববর্ষের দিনে আরও আশীর্বাদ, মানে আমরা সকলেই দেখুন বাঙালি হলেও ইংরেজি যে সালটা সেটাকে খুব বেশি প্রাধান্য দিই। সবটাই জানুয়ারি থেকে শুরু হবে, বছরের শেষ, পড়াশোনা, কলেজ, এই আপনার লেখাপড়া সব কিছুটাই কিন্তু আমরা এই জানুয়ারি মাসটাকে ধরি। ডিসেম্বর মাসে সমস্ত পরীক্ষা হয়ে গেল, জানুয়ারি মাস থেকে নতুন ক্লাস, নতুন পড়া, নতুন স্কুল, সব কিছু আরম্ভ। তার জন্য আমরা এই জানুয়ারি মাসটাকে, ইংরেজি মাসের বছরের প্রথমটাকে বিশেষ করে গুরুত্ব দিয়ে থাকি। তাই বছরের প্রথম থেকে আমাদের কাজ এগুলো হোক, ঠাকুরের সঙ্গে মানুষকে যুক্ত করা, সন্তানদের ইষ্টভৃতির সঙ্গে পিতৃভীতি মাতৃভীতি ধরানো, আমাদের ইষ্টভৃতির সঙ্গে ভাতৃভোজ্য ভূতভোজ্য ঠিক করে করা, এই সমস্ত কাজগুলো আমাদের করতে হবে। ডিপি ওয়ার্কসের কাজে বছরের প্রথম দিন থেকে প্রত্যেককে অংশগ্রহণ করতে হবে। এই হলো ইষ্ট কাজ, এই হলো আমাদের মানে শারীরিক মানসিক সব দিক থেকে সুস্থ থাকবার একমাত্র উপায়। তো যাই হোক, আমরা এখনও 31 তারিখ আছে, আমরা ওই বিষয় নিয়ে আরও অনেক আলোচনা করব। পরমদয়াল শ্রী ঠাকুর 1 তারিখে মানে বছরের প্রথম থেকে কী কী করতে বললেন এই নিয়ে আরও বিভিন্ন কথা আমরা আলোচনা করব। আজ এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।